আমার বাবা যে ওই জায়গার মধ্যে শুয়ে আছে, আমাকেও যেতে হবে, আমার পরে যারা আসবে তারাও যেতে হবে। সব কিছু মেনটেন করে এই দুনিয়াতে চলতে হবে, অনেক কিছুই ছাড়তে হবে। তো বেশি দিন দুনিয়াতে থাকা যাবে না, একদিন না একদিন শেষ বিদায় আমাদেরকে শেষ ঠিকানায় চলে যেতে হবে। আমার বাবা যেভাবে শুয়ে আছে, একদিন আমিও সেভাবে শুয়ে থাকবো। তো সবাই সবার বাবা মায়ের জন্য, নানা নানির জন্য, যারা কবরবাসী হয়ে গেছে তাদের সবার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে কিছুই চায় না, যা কিছু দিয়ে গেছে তো আপনারা ভোগ করছেন, অর্থ সম্পদ, জমি জমা সব কিছুই ভোগ করছেন, কিন্তু তাদের জন্য একটু দোয়া করবেন। তারা তো আপনাদের অর্থ সম্পদ চায় না, শুধু একটু দোয়া চায়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমার ভিডিওটা কিসের জন্য হয়েছিল, কেন আমি এই গোরস্থানে আসলাম। টাকাওয়ালারা মানুষ বলে গণ্য করে না আমাদের মতো অর্থহীনকে। তো ছোট জাত বলে, আমরা কোনো জাতেরই না, আমাদের কোনো মানুষের সাথে তুলনা করে না, আমরা মানুষই না সমাজের মধ্যে। তো এরকম অনেকেই আছে যারা এই কথাগুলো বলেন। যেই মালিক, যে আল্লাহ আমাদেরকে বানিয়েছে, আমাকে বানিয়েছে, আপনাকে বানিয়েছে, যদি ওই আল্লাহ যদি আমাদেরকে সঠিক রাস্তা দেখায়, সবাইকে হেদায়েত দান করে, আমরা যেন ভুল রাস্তা থেকে সঠিক পথে আসতে পারি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনের ভবিষ্যৎগুলো যেন সঠিকভাবে চলাফেরা করতে পারে। আর সবশেষে বলবো যে সব কিছু করার পরে যা কিছু করেন, যাই করেন, খারাপ ভালো সব কিছু করেন, অন্ততপক্ষে নামাজ ছাড়বেন না আপনারা।